আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
কোদালা নবদিগন্ত ফাউন্ডেশন ও এক নম্বর পাড়া এলাকাবাসীর উদ্যোগে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য
boycott, boycott.
Free free ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে রিসালাত, বিশ্বের মুসলিম মুসলমানের অপমান, বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান বিশ্বের মুসলমান ফিলিস্তিনের অপমান ফিলিস্তিনের অপমান, আমার ভাইয়ের রক্ত
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এক হও, এক হও। সইবে না রে মুসলমান, সইবে না রে এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো। সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিদা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
বিদা যেতে দেব না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
বদরের হাতিয়ার। ইসলামের দুশমনেরা মুসলমানের দুশমনেরা, নারে তাকবীর,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার। আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোদালা নবদিগন্ত ফাউন্ডেশন ও এক নম্বর পাড়া এলাকাবাসীর উদ্যোগে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর হামলার
চাই
ফিলিস্তিনে হামলা কেন?
প্রতিবাদে বিক্ষোভ মিছিলটি।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন? ইন্ডিয়ার
ভেঙে দাও, পুড়িয়ে দাও,
ইন্ডিয়ার দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, আমেরিকার দালালেরা, ইসরায়েলের দালালেরা, নারে তাকবীর,
সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত। মুসলমান এক হও, সাবিলুনা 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 সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আমার ভাইয়ের রক্ত,
বিদা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
বিদা যেতে দেব না, বিদা যেতে দেব না।
মুসলমানের রক্ত, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মুসলমানের দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
মুসলমানের উপর হামলা কেন?
চাই জবাব চাই,
ইসলামের দুশমনেরা ফিলিস্তিনে হামলা কেন?
হুঁশিয়ার সাবধান, জবাব চাই, জবাব চাই,
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ফিলিস্তিনের অপমান, মুসলমান,
হবে না রে মুসলমান, ফিলিস্তিনের অপমান,
ইসরায়েলের পণ্য,
বয়কট দান,
মুসলমানের দুশমনেরা, নারে তাকবীর,
হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ফিলিস্তিনের হামলা কেন? মুসলমানের রক্ত
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
মুসলমানের রক্ত মুসলমানের করে
দুনিয়ার মুসলিম
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিনের অপমান
এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। সইবে না রে মুসলমান,
সইবে না আর মুসলমান।
ফিলিস্তিনের অপমান
মুসলিমদের অপমান, মুসলিমদের অপমান।
সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান।
ফিলিস্তিনে হামলা কেন?
চাই জবাব চাই,
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, দুনিয়ার মুসলিম এক হয়ে জিহাদ করো।
ইয়া রাসূলুল্লাহ। গর্জে ওঠো আরেকবার, এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, ফ্রি ফ্রি ফিলিস্তিন,
আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, কে কে আল আকসা,
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ফ্রি ফ্রি আল আকসা।
বিশ্বের মুসলিম এক হয়ে জিহাদ করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম সইবে না রে মুসলমান,
ফিলিস্তিনের অপমান, ফিলিস্তিনের অপমান, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারে
সইবে না রে মুসলমান। এক হও, এক হও, এক হও, এক হও। ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন, আল জিহাদ, আল জিহাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন, সাবিলুনা সাবিলুনা,
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, ইহুদিদের আস্তানা,
আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ইহুদিদের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জাতীয় সংঘ চুপ কেন? মুসলমানের হামলা বন্ধ করো, বন্ধ করো। ফিলিস্তিনে হামলা।
বিদা
তাকবীর, নারে রিসালাত, বদরের হাতিয়ার, বিশ্বের মুসলিম, আল জিহাদ, আল জিহাদ, ফিলিস্তিন, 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 ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা, নারে তাকবীর,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত, মুসলমানের দুশমনেরা, ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা, নারে তাকবীর,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত ইসলামের দুশ্মনেরা ইসলামের দুশ্মনেরা।
গর্জে আরেকবার, গর্জে আরেকবার। গর্জে ওঠো আরেকবার। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের আল্লাহ, গাজা আল্লাহ, ফিলিস্তিনের আল্লাহ, মসজিদুল আকসাকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ তুমি কুদরত হাতে হেফাজত করো মাওলা। আল্লাহ তোমার হাবিবের উসিলায় হেফাজত করো মাওলা। আল্লাহ সিরিয়ার মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। আল্লাহ ইয়েমেনের মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। আল্লাহ বিশেষ করে আল্লাহ ভারতের মুসলমানদের জানমালকে হেফাজত করো মাওলা। মসজিদ মাদ্রাসা আল্লাহ হানকা মাজারকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা।
আমিন।
আল্লাহ বিশেষ করে আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করো মাওলা। আজকে আমরা যারা অংশগ্রহণ করেছি সকলের অংশগ্রহণকে কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ বিশেষ করে আমরা আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের কাছে একটাই অনুরোধ করতেছি আল্লাহ, এই আল্লাহ ইসরায়েলি যত পণ্য আছে আল্লাহ সকল পণ্য আল্লাহ আমদানি রপ্তানি বন্ধ করতে হবে আল্লাহ।
আমিন।
আল্লাহ ডক্টর ইউনূসের কাছে আল্লাহ এই ফরিয়াদ করতেছি আল্লাহ, মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করো মাওলা। আল্লাহ দ্বীন ইসলামকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়র খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।
আল্লাহ যারা আজকের এই আল্লাহ বিক্ষোভ মিছিলের জন্য আল্লাহ যুবক ভাইরা আল্লাহ যারা এক সপ্তাহ ভর আল্লাহ কষ্ট করেছে আল্লাহ শারীরিক মানসিক আল্লাহ কথা দিয়ে বার্তা দিয়ে আল্লাহ টাকা পয়সা দিয়ে আল্লাহ বিশেষ করে বিদেশ থেকে আল্লাহ অনলাইনের মাধ্যমে আল্লাহ সকল ভাইদের কষ্টকে আল্লাহ কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা খায়র খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া রাহমাতুহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।